এই দেখ তোর জন্য আজকে একটা নতুন জিনিস।
এই দেখো,
কি বলতো এটা, কি বলতো, কি এটা?
চলো
নতুন জিনিস দেখলেই ভীষণ খুশি। ওর আগের চিরুনিটা দিয়ে চুলটা আঁচড়াতে একটু অসুবিধে হচ্ছে, তাই আরেকটু বড় সাইজ চিরুনি একটা অর্ডার করেছিলাম, ওটাই এসছে। পুরো হাত থেকে কেড়ে নিয়েছে আমার, নিজে খুলবে প্যাকেটটা। খুব পাকা হয়েছে না তুমি?
আমি ছিঁড়ে দিচ্ছি, দাও।
খুব পাকা হয়েছে, সব কিছু নিজে নিজে খুলতে হবে। নতুন কোনো জিনিস দেখলেই হলো, যতক্ষণ না খুলবে ততক্ষণ কিন্তু এটা ছাড়বে না। দে আমায় দে, খুলে দি, দে, কিছুতেই দেবে না। এই দেখো প্রায় খুলে ফেলেছে, দেখো খুললো তারপর ছাড়লো। দেখবি একবার চিরুনিটা দেখবি?
তোমার নতুন চিরুনি তো, তাহলে আমি নিয়ে নিই। আমি আঁচড়ে নিই, আমি আঁচড়ে নিই, আমি কোনো চিরুনিটা দিয়ে আঁচড়ে নিই। এই দেখো আমি আঁচড়াচ্ছি, দেখো। ওলে বাবলে ওলে বাবলে, আমি আঁচড়াবো না, আমি আঁচড়াবো না, না একটু হ্যাঁ।
চলো গাটা একটু মুছিয়ে দিই। যা গরম পড়েছে না, মানে রেগুলার একটু করে গাটা না মোছালে একদমই হয় না, কারণ ওদের তো চানটা সেইভাবে করাতে পারি না, অনেক দিন পর পর চান করাতে হয়। বেশিরভাগ টাইম এসির মধ্যেই থাকে, তাই প্রায় 20 দিন 25 দিন পর চান করাই, সেজন্য গাটা রেগুলার মুছিয়ে দিই। খুব আরাম পায় ও, এত ছুটোছুটি করে। গা মোছানোর সময় কিন্তু চুপ করে দাঁড়িয়ে থাকবে।
আজকে দুষ্টু করে খাট থেকে নামই না, ওকে এবার খাটের চাদর পাল্টাতে হবে।
খুব আরাম হচ্ছে না? খুব আরাম হচ্ছে আমার ছানাটার, এত মিষ্টিও। খুব ভালো লাগে আমার সারাদিন ওর সাথে টাইম পাস করতে। এ দেখো একবার গা ঝাড়া হয়ে গেল। চান করালে এইভাবে গা ঝাড়ে, আবার যখন গাটা মোছায় তখনও ঠিক সেম এইভাবেই গা ঝাড়বে একবার। দাও পাটা মুছিয়ে দিই, কামড়ায় না, কামড়ায় না, মুছিয়ে দিই, দাও, দুষ্টু করে না। চলো আর একবার মুখটা মুছিয়ে দিই। এত সুন্দর মুখটা মুছিয়ে দিই, কত সুন্দর মুখ আমার সোনাটার, কত সুন্দর মুখ।
ঠিক আছে, রেখে দিচ্ছি, চলো। চিরুনিটা কই? আঁচড়াবি? আচ্ছা ঠিক আছে, ছেড়ে দে। এ দেখ দেখ কি সুন্দর ফুল ফুটেছে, দেখ। নিবি ফুল? নিবি একটা? নিবি ফুলটা? দাঁড়া দিচ্ছি। এই দেখো কি ফুল বলো তো এটা? কি ফুল? এটা বেলি ফুল। আচ্ছা ঠিক আছে, ফুলটার গন্ধ নাও, গন্ধ নাও। ওলে ওলে ওলে, ফুলটার গন্ধ নাও, ফুলটা মুখে নেবে, এত দুষ্টু। ওলে বাবলে ওলে বাবলে ওলে বাবলে ওলে বাবলে, পুরো দাঁড়িয়ে পড়েছে একদম ফুলটা নেওয়ার জন্য। ওলে বাবলে, ও সোনাটা। না চলো ফুলটা সরিয়ে দিই। ফুলটা মুখে দেয় না, মুখে দেয় না সোনা। চলে এসো, চলে এসো, বেলটা খুলে দিই, চলো। তোমার খাওয়ার টাইম হয়ে গেছে, এবার খাবার রেডি করতে হবে। আয়, খাবার রেডি করছি। এই ওই পেপারের টুকরোগুলো খাবি না, ওগুলো মুখে দিস না। খাবার দিয়েছি, আয় নেমে আয়, চলে আয়, খাবার রেডি করেছি, চলে আয়। Good boy.